সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে পয়লা জুন দু হাজার চব্বিশ, বছরের মধ্যভাগে আমরা প্রবেশ করলাম। আজকে দু হাজার চব্বিশের ভারতবর্ষের লোকসভা ইলেকশনের লাস্ট ভোটের দিন, তো সব দিক দিয়েই একটা গুরুত্বপূর্ণ দিন। আজকে আমরা আগামী যে অমাবস্যা পাচ্ছি পাঁচই আর ছয়ই জুন অবলম্বন করে, সেটা নিয়ে আরেকটু আলোচনা করব। এই অমাবস্যা নিয়ে আপনাদের সঙ্গে বিশেষ বিস্তারিত আলোচনা করেছি। আমাদের যে পূর্বপুরুষ তাদের আবাহন বন্দনা, তাদের আশীর্বাদ কামনা করা, এই নিয়ে আমাদের আলোচনা হয়েছে। এবং অমাবস্যা তিথিতে এই অ্যানসেস্ট্রাল ওয়ার্শিপটা কতটা গুরুত্বপূর্ণ সেটাও আপনাদের জানাবার চেষ্টা করেছি। এই যে অমাবস্যা, এই অমাবস্যার আরেকটা বিশেষ মাহাত্ম্য আছে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই আলোচনার উদ্দেশ্য যে আপনারা যারা বিশেষভাবে এই মুহূর্তে পীড়িত আছেন, কর্কট, বৃশ্চিক, মকর, কুম্ভ, মীন, ঢাইয়া আর সাড়ে সাতির আপনারা যারা ক্যান্ডিডেট, তাদের জন্য বিশেষ করে এই অনুষ্ঠান। তাছাড়া বাকি সব রাশি লগ্নের জন্য তো আছেই। পাঁচই জুন যে অমাবস্যা তিথি আমরা পাচ্ছি, সেই অমাবস্যা তিথি সাতটা চুয়ান্নতে শুরু হচ্ছে এবং ছয়ই জুন ছটা ছয়ে ছাড়ছে। এই অমাবস্যা তিথি রোহিণী নক্ষত্রকে অবলম্বন করে এবং এই রোহিণী নক্ষত্রে চারটি গ্রহ থাকছে, রবি, চন্দ্র, বুধ এবং শুক্র। এটা নিয়ে আপনাদের প্রত্যেকটা দৈনিক পথ চলার পরামর্শের অনুষ্ঠানে আপনাদের আমি অবগত করেছি। এই যে অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে ছয়ই জুন সন্ধে ছটা ছয় এবং রোহিণী নক্ষত্র থাকছে ছয়ই জুন রাত্রি আটটা পনেরো অবধি। এই ছয়ই জুন যে অমাবস্যা তিথি এবং রোহিণী নক্ষত্র, এই অমাবস্যা তিথিতে আমরা আরেকটা বিশেষ তিথি পাচ্ছি, সেটা হচ্ছে শনি জয়ন্তী, অর্থাৎ শনি মহারাজের জন্মতিথি। এবং এটা রোহিণী নক্ষত্রের অমাবস্যা তিথি বলে এর মাত্রা একটা চরম গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছচ্ছে। এই রোহিণী নক্ষত্রে আগামী বারোই জুন বৃহস্পতির সঞ্চার হতে চলেছে। বৃহস্পতি বারোই জুন থেকে অগস্ট মাসের কুড়ি তারিখ অবধি প্রথম ফেজে রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কিছুটা আলোচনা কিছুটা বিশ্লেষণ আমরা এই অনুষ্ঠানেই করব, এই পর্বেই করব। কিন্তু প্রথম কথা হচ্ছে শনি জয়ন্তী আপনাদের বিশেষভাবে পালন কর্তব্য। শনি আমাদের কর্মফলদাতা। একটা খুব পাশ্চাত্য অ্যাঙ্গেল থেকেও যদি আমরা দেখি, ওয়েস্টার্ন কনসেপ্ট থেকেও আমরা যদি দেখি, যেটা আমরা অনুসরণ করে থাকি, যে একটা হ্যাপি বার্থডে, জন্মদিনে একটা সামান্য আমরা যদি একটা শুভেচ্ছাও কাউকে দিই, সিম্পল একটা এস এম এস বা একটা WhatsApp মেসেজ, তাতেই তারা একটা প্রসন্ন হন, খুশি হন যে যাক আমাকে মনে করেছে। এই যে স্মরণ করাটা, যে কারণে অমাবস্যা তিথির এই পূর্বপুরুষদের স্মরণ করাটা এত ইম্পর্ট্যান্ট। তো আমরা যখন আমাদের জন্মদিনে মানুষের বার্থডে উইশেস, বার্থডে গ্রিটিংসকে একটা খুব আনন্দের সঙ্গে গ্রহণ করি, সেই রকম শনি মহারাজের যে জন্মতিথি হ্যাপি বার্থডে, সেদিন কিন্তু আমাদের বিশেষ করে শনি মহারাজকে স্মরণ করতে হবে। এবং রোহিণী নক্ষত্রের অমাবস্যা সেই দিন পড়ছে বলে সেটা আরও মারাত্মক একটা দিক আমরা পাচ্ছি। প্রথমে একটু মন্ত্র সাধনাটা আলোচনা করে নিই। তো এই অমাবস্যা তিথিতে শনি জয়ন্তীতে আমরা ছটা বেজে ছয়, সন্ধে ছটা বেজে ছয় অবধি অমাবস্যা থাকছে। চেষ্টা করবেন এই সময়ের মধ্যেই মন্ত্র সাধনা কমপ্লিট করতে। প্রথমেই শনির মূল মন্ত্র ওং শম শনৈশ্চরায় নমঃ, ওং শম শনৈশ্চরায় নমঃ। তারপর ওং প্রাং প্রিং প্রং সহ শনৈশ্চরায় নমঃ, ওং প্রাং প্রিং প্রং সহ শনৈশ্চরায় নমঃ। তারপর একটা খুবই জনপ্রিয় মন্ত্র আপনারা সকলেই জানেন, যারা জানেন না তাদের জন্য আরও বলা, নীলাঞ্জন সম্ভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়া মার্তণ্ড সম্ভূতম তম নমামি শনৈশ্চরম। নীলাঞ্জন সমাভূষম নীলাঞ্জন সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়া মার্তণ্ড সম্ভূতম তম নমামি শনৈশ্চরম। আর শনিদেবের যে গায়ত্রী মন্ত্র ওং কাকধ্বজায় খর্গহস্তায় ধীমহি তন্নো মন্দঃ প্রচোদয়াৎ। ওং কাকধ্বজায় খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দঃ প্রচোদয়াৎ। এর সঙ্গে হনুমান চালিসা এগারো বার আর সুন্দরকাণ্ড অবশ্যই এক আসনে একবার। এই যে মন্ত্রগুলো আপনাদের বললাম, ওং শনৈশ্চরায় নমঃ, ওং প্রাং প্রিং প্রং সহ শনৈশ্চরায় নমঃ, নীলাঞ্জন সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামার্তণ্ড সম্ভূতম তম নমামি শনৈশ্চরম, আর ওং কাকধ্বজায় খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দ প্রচোদয়াৎ। এই মন্ত্রগুলো এগারো বার করে, ইলেভেন টাইমস করে, এর বেশি আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু এগারো বারটা করাটাও minimum requirement, default time number. আপনার জন্মছকে শনি যে রাশিতে আছে সেই রাশির সঙ্গে সংযুক্ত যে চক্র, সেই চক্রে করবেন। যদি আপনার জানা না থাকে, in case you do not know যে আপনার শনি কোন রাশিতে অবস্থান করে আছে, তাহলে মূলাধার চক্রে আপনার যেখানে শরীরের পিছনের অংশে যেখানে আমাদের মেরুদণ্ড শুরু হচ্ছে, টেলবোন এরিয়া, ওখানে চেতনাকে নিয়ে গিয়ে বা ওখানে হাত স্পর্শ করে, যদি আপনার জানা না থাকে যে আপনার শনি কোথায় আছে। তাছাড়া মেষ বা বৃশ্চিকে যদি শনি থাকে, অর্থাৎ মঙ্গলের ঘরে, তাহলে মণিপুর চক্রে করবেন নাভিতে হাত রেখে। যদি শুক্রের ঘরে শনি থাকে তুলা বা বৃষতে, তাহলে নাভি থেকে চার ইঞ্চি নিচে আমাদের তলপেট এরিয়াতে স্বাধিষ্ঠান চক্রে হাত রেখে করবেন। যদি বুধের ঘরে থাকে, কন্যায় বা মিথুনে যদি আপনার শনি থাকে, তাহলে আপনি আজ্ঞা চক্রে এখানে ভুরুর মাঝখানে হাত রেখে করবেন বা অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে করবেন। যদি শনির ঘরে শনি থাকে, কুম্ভে বা মকরে থাকে, তাহলে মূলাধার। বৃহস্পতির ঘরে যদি শনি থাকে, ধনু বা মিনে, তাহলে আপনি বিশুদ্ধি অর্থাৎ কণ্ঠের এইখানে হাত রেখে বা চেতনা নিয়ে গিয়ে করবেন। সিংহে রবির ঘরে যদি শনি থাকে, তাহলে আপনার হৃদয় কেন্দ্রে অনাহত চক্রে হাত রেখে নিয়ার the heart. আর যদি চন্দ্রের ঘরে কর্কটে যদি শনি থাকে, তাহলে এখানে ব্রহ্মতালুতে সহস্রার চক্রে হাত রেখে বা অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে এগারো বার করে প্রতিটা। সুন্দরকাণ্ড আর হনুমান চালিসা একটা আসনে বসে, আসনে বসে যে আসনে বসে এই মন্ত্রগুলো করবেন সেই আসনে বসেই এগারো বার হনুমান চালিসা আর সুন্দরকাণ্ড। এবং অমাবস্যা তিথিতে যখন মন্ত্রগুলো করবেন তখন মন্ত্রের একটা আলাদা পাওয়ার আসবে।
এর সঙ্গে যদি আপনাদের পরিবারে কেউ কেউ অসুস্থ থাকেন এবং সাড়ে সাতির কারণে অসুস্থ, তাহলে তাদের উদ্দেশ্য করে, তাদের জন্য প্রার্থনা করে হনুমান বাহুক এগারো বার পাঠ করবেন। যদি কেউ বিশেষভাবে অসুস্থ থাকেন, সাড়ে সাতি ঢাইয়া মানেই গুরুজনদের উপর একটা প্রভাব পড়বে, একটা প্রকোপ হবে। সেই গুরুজন যদি অসুস্থ থেকেও নিজে পাঠ করার ক্ষমতা রাখেন, তাহলে তাকে নিজেকে পাঠ করতে বলবেন। এছাড়া আপনার যদি বিশেষ কোনো ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে থাকে, কোনো লিগ্যাল কেস হয়েছে, কোনো সাংঘাতিক অপবাদ চলছে, কোনো চাকরি বাকরি চলে গেছে পাচ্ছেন না, তাহলে বজরং বাণটা কিন্তু অবশ্যই মিনিমাম থ্রি টাইমস এই অমাবস্যাতে করবেন। শনি জয়ন্তী হওয়ার কারণে এই অমাবস্যা আরও অনেক বেশি ফলপ্রদ হয়ে গেল। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে, যেটা পূর্বপুরুষদের বন্দনা, ওই অংশটা আপনারা পাঁচই জুন কমপ্লিট করে নিন, তাহলে আপনাদের লোডটা কম থাকবে। আর সব যদি ছ তারিখে করতে যান তাহলে কিন্তু নাও করে উঠতে পারেন। তো শনি জয়ন্তীটা বিশেষভাবে পালন কর্তব্য, কারণ এই শনি জয়ন্তী রোহিণী নক্ষত্রে আমরা অমাবস্যা পাচ্ছি। এই যে এতগুলো মন্ত্র বললাম, এই মন্ত্রর সঙ্গে আরেকটা মন্ত্র আপনাদের মাস্ট, ম্যান্ডেটরি, অপরিহার্য, যেটা না করলেই নয়, সেটা হচ্ছে দশরথকৃত শনি স্তোত্রম। এটা আপনাদের আগে দিয়েছি, একাধিকবার এটা নিয়ে আলোচনা করেছি। দশরথকৃত শনি স্তোত্রম এত গুরুত্বপূর্ণ কেন? এটা রিকোয়ারমেন্ট কিসের? এই যে রোহিণী নক্ষত্রের অমাবস্যা, আপনারা যদি একটু মনে করেন, রেকলেক্ট করেন, আমরা যখন প্রথম দশরথকৃত শনি স্তোত্রম নিয়ে আলোচনা করেছিলাম, তখন আমরা আলোচনা করেছিলাম যে বশিষ্ঠ মুনি, যে কুলগুরু রঘুবংশের, দশরথের রাজা রামচন্দ্রের, তিনি দশরথকে, রাজা দশরথকে উপদেশ দিয়েছিলেন যে রাজা দশরথের ওই সময় শনি মহারাজের রোহিণী নক্ষত্রে গোচর হওয়ার একটা সময় এসেছিল এবং রোহিণী নক্ষত্রে শনি প্রবেশ করলে ভয়ঙ্কর অভাব, অনটন, দুর্ভিক্ষ, মহামারীর সম্ভাবনা। সেই জন্য বশিষ্ঠমুনি রাজা দশরথকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি শনি মহারাজকে তুষ্ট করুন, তার কাছে প্রার্থনা জানান এবং তাকে অনুরোধ করুন যে রোহিণী ক্রস করে মৃগশিরায় তিনি যেন সঞ্চার করেন, রোহিণীতে তিনি যেন সঞ্চার না করেন। সেই কারণে রাজা দশরথ এই শনি স্তোত্রম রচনা করে পাঠ করেছিলেন, শনিকে তুষ্ট করেছিলেন। তো এই দশরথকৃত শনি স্তোত্রম আপনারা গুগলেই পেয়ে যাবেন। এটা চেষ্টা করবেন এগারো বার করতে। এখন বারোই জুন, ঠিক এই সিক্স জুন শনি জয়ন্তীর পরেই একদম প্রায় ব্যাক টু ব্যাক বারোই জুন দেবগুরু বৃহস্পতির ট্রানজিট আসছে রোহিণী নক্ষত্রে। এটা ভীষণ ভীষণ ক্রিটিক্যাল। রোহিণী নক্ষত্রের একাধিক প্রতীক আছে, যেরকম সব নক্ষত্রেরই আছে। তো সেই প্রতীকের মধ্যে প্রমুখ প্রতীক হচ্ছে একটা গাড়ি, একটা যান, যেটাকে কাঠ বলা হয় ইংরেজিতে। সেটা গরুর গাড়িও হতে পারে, সেটা রথও হতে পারে, এবং সেটা এমনি কোনো বাহনও হতে পারে। কিন্তু আমরা এই রোহিণী নক্ষত্রের বিশ্লেষণ যদি একটু গভীরে গিয়ে করি, তাহলে পৌরাণিক কাহিনীতে আমরা পাই যে শ্রীকৃষ্ণ শকটাসুরকে বধ করেছিলেন। এই শকটাসুর যে দৈত্য ছিল, তিনি ওই একটা গরুর গাড়ির মতো একটা কাঠ, একটা ঠেলা গাড়ি, তার মধ্যে লুকিয়েছিলেন। তো রোহিণী নক্ষত্রের যেটা বিশেষ গুরুত্ব সেটা হচ্ছে যে রোহিণী নক্ষত্রর এই যে চিত্রটা, এই যে প্রতীকটা, এই যে কাঠ, এই যে ঠেলা গাড়ি, মালগাড়ি বা গরুর গাড়ি, এই যে একটা ক্যারেজ, একটা যাতে মুভমেন্ট, ট্রাভেল, জার্নি, যাত্রাকে নির্দেশ করে, ইঙ্গিত করে। এই যাত্রাই হচ্ছে মানুষের এক একটা শরীরে, এক একটা জনিতে যাত্রার প্রতীক। মানুষের যে নর থেকে নারায়ণের যে যাত্রা এবং এক একটা জীবদ্দশা, এইটাকেই কিন্তু এই কাঠ, এই রোহিণী নক্ষত্রের যে প্রতীক, এটা সিম্বলাইজ করে। তো এই যে কাঠ, এই যে গাড়ি, এই যে বাহন, এই বাহন অর্থাৎ এই বাহন কি, কাকে বহন করে আনছে?
আমাদের সমস্ত কর্মের বীজ, সংস্কার, কামনা বাসনাকে বহন করে আনছে। এবং চন্দ্রই হচ্ছে মন, মনের মধ্যেই আমাদের সমস্ত কর্মের বীজ, সমস্ত সংস্কার সব কিছু থাকে। এই জন্য রোহিণী নক্ষত্র বৃষ রাশিতে চন্দ্রের মূল ত্রিকোণ। অর্থাৎ মূল ত্রিকোণ মানে কি? মূল, দেখুন প্রত্যেকটা গ্রহের নিজের ঘর আছে, মূল ত্রিকোণ আছে, উচ্চস্থান আছে, নিচ স্থান আছে। তো নিজের ঘর তো আমার জায়গা, প্রপার্টি did paper আমার নামে আছে, ইলেকট্রিক বিল আমার নামে আছে, ট্যাক্স আমার নামে আসে। মূল ত্রিকোণ হচ্ছে আমার অফিস, যেখানে আমি কাজ করি। এবং মূল ত্রিকোণ যে স্থানটা, সেই স্থানে গ্রহের যে বৈশিষ্ট্যগুলো, যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, যে ক্যারেক্টারিস্টিক্সগুলো, সেগুলো আরও অনেক বেশি এনহ্যান্সড হয়ে যায়, বৃদ্ধি পায়। গ্রহ সেখানে বিশেষভাবে কমফোর্টেবল এবং সেখানে সে খুব স্বস্তি বোধ করে, গাড়ি বাড়িতে থাকার মতো, ফিলস অ্যাট হোম, সেকেন্ড হোমের মতো। তো কৃত্তিকা নক্ষত্র হচ্ছে চন্দ্রের এক্সল্টেশন পয়েন্ট। চন্দ্রের নিজের ঘর হচ্ছে কর্কট, তার উচ্চস্থান হচ্ছে বৃষ, আবার তার মূল ত্রিকোণও বৃষ। এই বৃষর মধ্যে মূল ত্রিকোণ আর উচ্চস্থানের যে পার্থক্য, সেটা হচ্ছে দুটো নক্ষত্রের পার্থক্য। তো প্রত্যেকটা গ্রহেরই একটা করে এই নিজের ঘর, মূল ত্রিকোণ, উচ্চস্থান আছে। যেরকম মঙ্গলের মূল ত্রিকোণ হচ্ছে মেষ, বৃহস্পতির হচ্ছে ধনু, শুক্রের হচ্ছে তুলা, বুধের হচ্ছে কন্যা, সিংহ হচ্ছে সূর্যের মূল ত্রিকোণ, কুম্ভ হচ্ছে শনির মূল ত্রিকোণ, বৃষ হচ্ছে চন্দ্রের মূল ত্রিকোণ। তো এই যে মূল ত্রিকোণের যে জায়গা, এই মূল ত্রিকোণ হচ্ছে গ্রহের একটা বিশেষ কোয়ালিটি এনহ্যান্সমেন্টের জায়গা। এখানে এই যে চন্দ্র, মন, আমাদের কর্ম, আমাদের সংস্কার, শনি যে মুহূর্তে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে তখন কর্মফলদাতা হিসেবে তার যে প্রভাব, যে প্রকোপ, সেটা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। যে কারণে বশিষ্ঠমুনি কুলগুরু বারণ করেছিলেন, যে উপদেশ দিয়েছিলেন যে শনিকে রোহিণী নক্ষত্রতে আসাটা আটকাতে হবে। তার কাছে বন্দনা করতে হবে, তাকে আরাধনা করতে হবে, তাকে তুষ্ট করতে হবে, সাধনা করতে হবে, যাতে তিনি রোহিণীতে প্রবেশ না করেন। কারণ রবি রোহিণীতে প্রবেশ করা মানেই সব এই চন্দ্রের যে অ্যাকচুয়াল কোয়ালিটি, চন্দ্র আসলে কি ক্যারি করে আনছে, চন্দ্রের গুণটা কোথায়, গুণধর্মটা কি, আমাদের যে কর্ম, আমাদের সংস্কার, এবং সেই কর্ম সংস্কার সব কিছুই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া, ডিজায়ার। তো সেই কারণে এই যে সংস্কার, এই যে কর্ম, এই যে কর্মফল, এই যে ছয়ই জুন রোহিণী নক্ষত্রে আমাদের অমাবস্যা আমরা পাচ্ছি এবং আমরা শনি জয়ন্তী পাচ্ছি। তো ভগবান শ্রীকৃষ্ণ যেরকম শকটাসুর বধ করেছিলেন, আমাদের জীবনেও কিন্তু শকটাসুর বধটা হচ্ছে একটা পরম লক্ষ্য, পরম পুরুষার্থ। এবং রোহিণী নক্ষত্রের যদি পুরুষার্থটা দেখেন আর দেবতা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে লিঙ্কটা কোথায় এবং এই নক্ষত্রের যে বার্তা, যে মেসেজ, সেটা কি আমাদের জন্য অপেক্ষা করে আছে। রোহিণী নক্ষত্রের দেবতা হচ্ছে ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা, যিনি সব কিছু সৃষ্টি করেন, আর তার পুরুষার্থ হচ্ছে মোক্ষ। তাহলে আমি যা কিছু সৃষ্টি করছি, সৃষ্টির সঙ্গে সঙ্গে তার সেই সৃষ্টির সঙ্গে আমার যে অ্যাটাচমেন্ট, যে বন্ডিং, যে বন্ডেজটা ক্রিয়েট হচ্ছে, এক একটা থট, আমার এক একটা মনের মধ্যে যে চিন্তা, যে ডিজায়ার যেই উৎপন্ন হলো, সঙ্গে সঙ্গে তার সঙ্গে আসক্তি জুড়ে গেল। ব্রহ্মার যেরকম মানসপুত্র ছিলেন, আমাদের মানসপুত্র হচ্ছে আমাদের এক একটা মনের ভাব, মনের চিন্তা, মনের ডিজায়ার, কামনা বাসনা। তো রোহিণী নক্ষত্রের ক্রিয়েশনের সঙ্গে সঙ্গে ডিট্যাচমেন্টটা is very important, that is the message. এবং যেহেতু আমাদের মনের মধ্যে এক একটা ভাব উৎপন্ন যে হয়, ক্রিয়েশন যে হয়, সেখানে কোনোভাবেই কোনো ডিট্যাচমেন্টের জায়গা নেই, উল্টো আরও অনেক বেশি অ্যাটাচমেন্ট, আসক্তি তৈরি হয়। এই জন্য শনির রোহিণী নক্ষত্রে অবস্থানটা ভয়াবহভাবে একটা কর্মফলের প্রকোপ আমাদের অনুভব করতে হয়। সেই কারণেই দশরথকে কুলগুরু বশিষ্ঠমুনি উপদেশ দিয়েছিলেন শনিদেবকে তুষ্ট করতে। এই যে বাহন, যে যান, যেটাকে আমরা গরুর গাড়ি বলতে পারি, রথ বলতে পারি, এই রথ আমাদের বাহনের সারথি যদি ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ হন, সেক্ষেত্রে আমাদের ঈশ্বর তত্ত্ব যদি আমাদের চালক হয়, তখন আমাদের ওই আসক্তিটা হয় না। তখন আমাদের প্রত্যেকটা সৃষ্টির সঙ্গে অনাসক্ত ভাবটাও কিন্তু একই সঙ্গে জন্ম নেয়। জীবন মুক্ত যারা, যারা সিদ্ধ পুরুষ, তারা কর্ম করেন কিন্তু কর্মের অ্যাকাউন্টিং হয় না, নোটিং হয় না। তাদের থানার ওসি বা রাস্তায় যে ট্রাফিকে যে সার্জেন্ট, তাদের জার্নিতে, তাদের যাত্রায় রাস্তার ট্রাফিক সার্জেন্ট কিন্তু চালান কেটে দেন না। কেন হয় না? কারণ কর্মের সঙ্গে আসক্তি নেই। এক একটা কর্ম জেনারেটেড হচ্ছে, এক একটা মানসপুত্র ভাব, মনের ভাব উৎপন্ন হচ্ছে, সঙ্গে সঙ্গে তার সঙ্গে অনাসক্ত ত্যাগ ভাবও কিন্তু উৎপন্ন হচ্ছে। এই জন্য এটা ভেরি ইম্পর্ট্যান্ট। রোহিণী নক্ষত্রের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক সেটা একটু সংক্ষেপে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করলাম, কারণ সামনেই বারোই জুন বৃহস্পতি দেবগুরুর রোহিণী নক্ষত্রে সঞ্চার আছে এবং এই সিক্স জুনকে, ফিফথ জুন আর সিক্স জুন এই অমাবস্যা তিথি এবং শনি জয়ন্তীকে পূর্ণভাবে সদ্ব্যবহার করুন। It is very very important. সাড়ে সাতি আর ঢাইয়ার ক্যান্ডিডেট, যাদের শনি দশা অন্তর্দশা চলছে, যাদের স্যাটার্ন রিটার্ন চলছে, যাদের স্যাটার্ন অপোজিট স্যাটার্ন চলছে, অর্থাৎ যাদের সিংহ রাশিতে শনি আছে, যাদের স্যাটার্ন স্কোয়ার স্যাটার্ন চলছে, অর্থাৎ যাদের বৃষতে শনি বা যাদের বৃশ্চিকে শনি, আপনারা সকলে বিশেষভাবে উপকৃত হবেন। এবং প্রত্যেকটা রাশি লগ্নের মানুষের জন্য এই একটা ইউনিক শনি জয়ন্তী উইথ রোহিণী নক্ষত্র অমাবস্যা, এটা একটা আমি বলবো জ্যাকপট যোগ। এই যোগের পূর্ণ সদ্ব্যবহার করে কমপ্লিট অপটিমাইজেশন করে একটা কিন্তু লাভ নেওয়ার একটা চেষ্টা করবেন। যাদের কাছে হনুমানজির ধ্বজা আছে নতুন রাখা, আর যাদের কাছে নেই তারা সংগ্রহ করে এই শনি জয়ন্তীতে সিক্স জুন অতি অবশ্যই বাড়িতে আইডিয়ালি নর্থ ওয়েস্ট উত্তর পশ্চিম দিকে হনুমানজির ধ্বজা লাগিয়ে দেবেন, বিশেষভাবে কিন্তু আপনারা লাভবান হবেন। তাহলে সিক্স জুন এই যে শনি জয়ন্তী, এই শনি জয়ন্তীতে মহারাজ শনি মহারাজকে হ্যাপি বার্থডে করতে, জন্মদিনের শুভেচ্ছা জানাতে, সালগিরা মুবারক ও জানাতে কোনো মতেই ভুলবেন না এবং একদম খুব নিষ্ঠার সঙ্গে এটা পালন করুন। আর সম্ভব হলে সর্ষের তেল, মাস্টার্ড অয়েল, আপনার বাড়িতে যারা কাজ করে, রান্নার কাজ বলুন, যারা বাসন পরিষ্কার করে ধুয়ে দেয়, কাপড় পরিষ্কার করে দেয়, ঘর ঝাড়ু দেয়, ঘর মুছে দেয়, আপনাদের যারা সুইপার, আপনার যারা যারা আপনাকে সার্ভিস দেয়, তাদের আপনারা সর্ষের তেল এক লিটার দু লিটার যা পারবেন দান করুন, অতি অবশ্যই একটা বিশেষ সুফল পাবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।